আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি শিহাব আপনাদের সাথে আছি। আজকে শ্রীমঙ্গল চা বাগানের মধ্যে ভেতরের যেই পরিবেশ, সেই পরিবেশ রাস্তার মধ্যে চলে আসলাম। এখানে দুপাশে চা বাগান আর তার মধ্যে দিয়ে রাস্তা, সেই রাস্তার সৌন্দর্য উপভোগ করার জন্য আমাদের ছুটে চলা। তো ঢাকা থেকে শ্রীমঙ্গল আসছি, কিন্তু ঢাকা থেকে শ্রীমঙ্গল যে রোডটা সেটার ভিডিও তো অন্যান্য ইউটিউবার বা অন্যান্য মানুষ করে, তো আমি একটু ডিফারেন্টভাবে দেখানোর চেষ্টা করলাম। সেটার এই এইটা হচ্ছে প্রথম ধাপ, যে চা বাগানের ভিতরে রাস্তাঘাটের সৌন্দর্য, চা বাগানগুলা কীরকম এই শীতের পরে, চৈত্র মাস যেটাকে বলে, এই সময় বৃষ্টির একটা হাহাকার, সেজন্য একটু মেরুন কালার। হয়তো বৃষ্টি হলে পাহাড়গুলা বা সব কিছু পুরা জিনিসটাই সতেজ সবুজে সমারোহ হবে, তখন আরও দেখতে ভালো লাগবে। আসলে প্রকৃতিগুলা শীতকালে শীতের মধ্যে অনেক সুন্দর লাগে, কারণ শীতের মধ্যে প্রকৃতি তার পুরো আসল রূপ প্রকাশ করতে পারে। আর এই সময়টা একটু মেরুন, এখানে বৃষ্টির পরিমাণ খুবই কম। আপনারা দেখছেন আমাদের আমার এই যে দুই পাশেই ওদের গর্ত বা ছোট খালের মতন করে রাখছে, যেটার মধ্যে বর্ষাকালে হয়তো পানি নেমে যায়, কিন্তু এই সময় এখানে পানির কোনো চিহ্নই নাই, যার কারণে এখানে আর কি পানির তীব্র যে অভাব সেটা দেখা যাইতেছে। আর তাছাড়া এখানে প্রচুর মানে সৌন্দর্য, তো এই সৌন্দর্য আমরা সবাই মিলে উপভোগ করতেছিলাম। এখানে চা বাগানের সৌন্দর্য, সবুজের সমারোহ, পরিবেশটা খুব দারুণ। আর দৃশ্য তো চোখ জুড়ানো দৃশ্য। বর্ষায় হয়তো আরও প্রকৃতি তার একশো পার্সেন্ট দিতে পারবে, এখন যে যা দিচ্ছে তা কম না। তো আজকে এতটুকুই রেকর্ড করলাম, প্রতি এই তো একটু একটু করে। তো আপনারা সবাই পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।